ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মোহাম্মদপুর বেড়িবাঁধের সাথেই কোহিনুর ডেইরি ফার্মে। দর্শক, আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম কোহিনুর ডেইরি ফার্মের মালিক কোহিনুর দুবাই শহরে বাসাবাড়িতে কাজ করে জীবন যুদ্ধে কিভাবে জয়লাভ করেছেন। আমরা দ্বিতীয় পর্বে দেখাবো কোহিনুর ডেইরি ফার্মের মালিক কোহিনুর তার জীবনের শুরুর গল্পটা কি কি করেছেন, কিভাবে ইট ভাঙা থেকে শুরু করে বাসাবাড়িতে কাজ করে আজ একটি বিশাল খামারের মালিক গুলা কিভাবে হয়েছে এবং খামারের মালিক কি করে হলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলবেন, এই খামারের মালিক তো আপনি।
জি।
আচ্ছা, আপনি এই খামার শুরু করার পূর্বে আসলে কি করেছিলেন?
খামারের আগে
হ্যাঁ,
খামারের আগে আমি ইটা ভাঙছি।
ইটা ভেঙেছেন।
জি।
সেটা কোথায় ভেঙেছিলেন? এটা
এই বসিলার এই নদীর পারে।
নদীর পাড়ে, মানে ইট খোলার ওখানে ইট ভাঙছেন।
জি জি জি।
সেই যে ইটাগুলা ভাঙছেন, সেই ইটাগুলার কেমন দামটা পেতেন ভাঙার?
আড়াই টাকা করে ফুট দিত, মানে টুরকি।
টুরকি।
জি
আচ্ছা, আড়াই টাকা করে ওই যে টুরকির মানে হলো ফুটে আপনি মানে ভাঙতেন।
জি।
তো সেটা কতদিন ধরে করেছিলেন?
এক বছরের মতন।
এক বছরের মতন।
জি।
এরপরে আপনি কি করেছিলেন?
এই এক বছর পর আর আমি এটা ভাঙি নাই, বাসায় কাজ করছি।
বাসা বাড়িতে কাজ করেছেন।
জি।
বাসা বাড়িতে কত বছর কাজ করেছিলেন?
প্রায় তিন বছরের মতন।
তিন বছরের মতন কাজ করেছেন বাসা বাড়িতে।
জি।
তো সেখানে আপনি আসলে বাসা বাড়িতে কাজ করে কেমন টাকা পেতেন?
টাকা পাইতাম, সেসব তো বেতন আছিল কম, মজুরি মানে টাকা বেতন কম ছিল। কাম প্রতি দুইশো টাকা তিনশো টাকা করে এই এক একটা কামের বেতন দিত। তো এই পরে আস্তে আস্তে করে টাকা জোগায়া আমি এই চোদ্দ হাজার টাকা দিয়ে একটা গরুর বাছুর কিনছি, কিনা তারপরে এই বেরি বান্ধে এই গরুটা আমি রাখছি, রাখা এই গরুটা বেচছি পাঁচচল্লিশ হাজার টাকা বেচছে। আমি একটা গাই কিনছি, দুধের গাই কিনছি, গরুর গাই, মানে বাচ্চা সহকার কিনা। এই একটা গরুর থেকে এই গরুটা কিনছি পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে।
পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে গরুটা কিনছেন।
যে কিনা এই বাচ্চা সহকারে দুধ বিক্রি করে তারপরে বাচ্চাটা, ওই বাচ্চাটা বড় হয়েছে, ওই বাচ্চাটা বেচছি আর ওই দুধ বিক্রি করছি, পরে আরেকটা গাই আনছি,
আরেকটা গায়ে আনছেন, সেই গাড়িটা কি জাতের গাই ছিল?
এই কুরস কুরস।
ক্রস। আচ্ছা,
ওই গাইটা সহকার আরেকটা বাচ্চা আইছে না, আইসে মাত্র এই দুটা গাই আর একটা বাচ্চা।
হুম,
এই বাচ্চাটা আবার বড় হয়েছে, আবার এই বছর ভরে আমি এই দুধ বিক্রি করছি দুটা গায়ের বিক্রি করে পরে একটা একটা করে এই বছরে একটা করে মনে করেন গরু আমি আনছি, আইনা পরে আবার এই সমিতিতে যোগ দিলাম। সমিতি আইছে এই আশা সমিতিতে।
কোন সমিতিতে আপনি যোগ দিয়েছেন? আশা সমিতিতে।
যে
আশা সমিতিতে যোগ দিয়েছেন কতদিন আগে?
আশা সমিতিতে যোগ দিছি তো প্রায় তিনবার টাকা উঠাইছি আমি, তিন বছর তিনবার চারবার তিনবার উড়াইছি টাকা এই সমিতির থেকে। উড়াইয়া এই সমিতির থেকে প্রথম ফার্স্ট টাকা দিছে আমার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কিস্তি দিছে।
তিরিশ হাজার টাকা। সে টাকাটা আপনি কি করেছিলেন?
ওই বাছুর বিক্রি করে বাছুরের সাথে টাকাটা বইরে আবার গায়ে আনছি। এই মিলে আর কি এইভাবে আমি এই ব্যবসা প্রতিষ্ঠান দ্বারা করাইছি।
এখন আপনার খামারে কতগুলো গাভী গরু আছে, কতগুলো ষাঁড় গরু আছে?
আমার গাভী গরু দুধের গরু আছে সাতটা, সাতটা।
দুধের গরু আছে ষাটটা,
আর বাছুর মায়া বাছুর আছে হইলো এই ছয়টা, আর বেড়া বাছুর আছে দুইটা, তিনটা, তিনটা নয়টা, মোট বাচ্চা আছে নয়টা।
তিনটা
আর গাভী আছে দুধের গাই আছে সাতটা।
দুধের গায়ে আছে ষাটটা।
জি,
তো ষাটটা গুলো যে দুধের গাভীগুলো আছে, হ্যাঁ, তো এই গাভীগুলো আসলে কোন জাতের?
এগুলা সব কোরস, সবগুলাই কোরস।
সবগুলোই ক্রস। আচ্ছা, তো এই যে গাভী গরুগুলো আছে, হ্যাঁ, তো এই গাভীগুলো কেমন হলে দুধ আপনার এই ফার্ম থেকে আসে? তাহলে কত লিটার দুধ হয় আপনার এই খামারে?
দুই বেলা পঞ্চাশ কেজি লিটার, নব্বই টাকা করে বেশি, আশি টাকা করে বেশি।
পঞ্চাশ লিটার। বিক্রি করেন কত দামে?
যেদিনকে দেই কাস্টমার একটু চাহিদা কম সেদিন আশি টাকা করে ছেড়ে দিই, আর যেদিনকে দেই কাস্টমারের চাহিদা বেশি শুক্র শনিবার নব্বই টাকা করেই বেশি
শুক্র শনিতে নব্বই টাকা করে বিক্রি করতে পারেন।
দুই, হ্যাঁ জি। আর বাকি দিনে আশি টাকা করে ছেড়ে দিই।
আপনি কি এগুলা যারা হলো রোজ নেয় তাদেরকেই দিচ্ছেন, নাকি হলো আপনি হলো কোনো?
রোজ নেই তা করেও দেই। আর এভাবে মনে করেন অর্ডার দেয় ফোনের মাধ্যমে দুধ বিক্রি করি। আবার দুধ দোয়াই যখন কাস্টমার আসে দেখে হেরা নিয়ে যায়।
আচ্ছা, এটা তো শুনলাম আপনার দুধ বিক্রির গল্পটা। আমরা আপনার যে জীবনে কষ্টটা করেছিলেন সেই বিষয়গুলো একটু কথা শুনবো। বিষয়টা হলো, আপনি যখন বাসা বাড়িতে কাজ করেছিলেন, তার আগে করেছিলেন ইট ভাঙছিলেন, আপনার এর ভিতরে যে কষ্টের স্মৃতিগুলো আমাদেরকে একটু বলবেন?
কষ্টর কথা বললে আর কি হইব, কষ্টের প্রকাশ করতে গেলে দেখা গেছে চোখের জল ছাড়া তার কিছুটাই। ঢাকার শহর অনেক কষ্ট করছি, কষ্টের বিনিময়ে আজকে এ পর্যায়ে এসেছি।
আপনি যখন বাসা বাড়িতে কাজ করেছেন তখন আপনার এমন কোনো স্মৃতি নাই যে আপনি কাজ করেছেন কিন্তু মাসের অর্ধেক মাস আপনাকে না করে দিয়েছে বা চাকরি থেকে বিদায় করে দিয়েছে, আপনার বেতনটাও দেয়নি?
না না না, আমার বেতন দেয় নাই, এটা এটা বলবো না। কাজ করছি, আমার ভালো লাগে না, আমি নিষেধ করে দিয়ে চলে আসছি। তার কারণ আমি কাজ করবো না। আমি ওই চোদ্দ হাজার টাকা পুঁজি করছি, এনে অনেক লোকেরা গরু টরু ফালে চতুর্দিকে দেখতেছি, দেখে আমি ওই চোদ্দ হাজার টাকা দিয়ে গরু কিনা এই আস্তে আস্তে নিজে মনে করেন এই বস্তিতে তখন এই বাঁশের টঙ্গা ছিল, ওইদিকে পুরা ভেরি বান্ধে ঘর ছিল, পুরা ভেরি বান্ধে ঘর ছিল। এই ঘরের ভিতরে গরু রেখে ফাইলা এই পর্যন্ত আমি আল্লাহ আমার।
আচ্ছা, আপনার আপনি তো চোদ্দ হাজার টাকা দিয়ে শুরু করেছেন। আসলে এই যে টাকাটা আপনি দিয়ে শুরু করেন, তখন কি আপনি বিয়ে করেছিলেন?
জি
তখন আপনার বিয়ে হয়েছে না?
জি
আচ্ছা, আমাকে আসলে বলবেন, এই চোদ্দ হাজার টাকার ভিতরে কি আপনার স্বামীর কোনো কত পার্সেন্টেজ ছিল, কত টাকা ছিল?
স্বামীর দশ টাকাও ছিল না।
স্বামী কি তখন কি করতো উনি?
স্বামী তখন লেবারি কাজ করতো, এই গাড়ে এই মাল উঠাইতো,
ঘাটে মাল উঠাইতো।
যে মাল উঠাইতো কাঁচা মাল।
কি মাল তুলতো? কাঁচা মাল।
জি
তখন তিনি কাজ করতেন।
জি
এমনিতে আপনার সংসারে উনি কি হেল্প টেল্প করে?
হ্যাঁ, সংসারের আমাকে তো খাওয়াইতে হয়। আর ওই চোদ্দ হাজার টাকা মনে আমি গোছাই গোছাই চুরি করে রাখছি আর কি, জানে না,
লুকায় রাখছেন, লুকায় রেখেছেন।
লুকায় রাখছি। যে
তো আটলিস্ট হলেও আপনি যখন এই যে এর ভিতরে আপনার অসুখ বিসুখ হয়েছে, দেখা গেছে যে আপনি কাজ করে টাকাটা কামালেন, এর ভিতরে আপনার অসুখের পিছনে খরচা হয়ে গেল বা অসুস্থতা হওয়ার কারণে
যত কষ্ট হয়েছে, জ্বর হয়েছে, অসুখ হয়েছে, তারপরে ভাঙি নেই টাকাটা।
ভাঙেন নাই।
না, টাকাটা আমি মানে এমন করে রাখছি যেন কিছু করমু, ঢাকার শহর আসছি কি করে খামু, বাসা বাড়ি কাজ করে খামু, ইটা ভাঙ্গা খামু হারা জীবন। তাহলে এই চোদ্দ হাজার টাকা একদম আমি মানে এমন করে রাখছি যেন কেউ না দেখে। হ্যাঁ, লুকায় রাখছি। রাখা পরে চোদ্দ হাজার টাকা যখন গরুর বাচ্চা কিনছি তখন আমার স্বামীরে বলছি যে আমি আমার কাছে এই টাকাটা ছিল, আমি একটা বাচ্চা কিনতেছি। হ্যাঁ, তো তুমি বাচ্চা কি যদি রাখতে পারো, ফালতে পারো তো ফালবা। তো এরপরে এইভাবে আর কি মনে করেন আমার স্বামীর সাথে শেয়ার করে এরপরে এই গরুর বাচ্চা আর কি আমি পালছি।
এই গরু বাচ্চা কেনার আগে আপনি অ্যাটলিস্ট হলো কার কাছে শুনেছেন যে গরুর একটা বাচ্চা কিনলে আপনি লাভবান হতে পারবেন, আপনি একটু ভালো কিছু করতে পারবেন, একটা গরুর বাচ্চা থেকে আপনি একটু উন্নতি করতে পারেন, এই বিষয়গুলা
এটা আমার অভি এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি।
কি ধরনের? আপনার কি বাবা মা কি আগে মানে
আমার হ্যাঁ আমার আমার বাবা মা গরু ফালতো, দেশে দেশ গ্রামের মহিলারা গরু ফালতো, আমার আমার দাদি গরু ফালতো, আমি দেখছি। ওখান থেকে আমার আইডিয়া ছিল, অভিজ্ঞতা ছিল যে একটা গরু কিনলে গরুর পিছনে সুরুম দিতে পারে, গরুর পিছনে খেজমত করতে পারলে গরু লাভবান আছে।
লাভবান আছে?
জি
আচ্ছা, আপনি অ্যাটলিস্ট হলো এই যে গরুগুলা পালন করছেন, এই গরুগুলা পালন করতে গিয়ে আপনার খামারে গরুর কোনো অসুখ বিসুখ হচ্ছে না, যে মানে কোনো সমস্যায় পড়ছেন না তো?
হ্যাঁ, অসুখ হয়, অসুখ হয়, আমি জানি কোন কোন অসুখের কোন ওষুধ খাওয়াইতে হইব, কোনটার কি করতে হইব। গরু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে গরুর রোগ বালাই কম হইব।
আপনি কি
পরিষ্কার জিনিসটা হচ্ছে আগে প্রথম কাজ হচ্ছে গরুর পরিষ্কার। হ্যাঁ, পরে গরুর জ্বর হইলে কানে হাত দিলে বোঝা যায় গরুর জ্বর আছে কিনা। গরু কম খাইলে
মানে গরুর জ্বর হলে আপনি কানে হাত দিয়ে কিভাবে বুঝেন যে জ্বর হয়েছে?
যে গরুর গায়ে জ্বর আছে, গরু কম খায়, তখনই অনুভব করা যায় গরুর ভিতরে জ্বর আছে, তখনই গরুর জ্বরের ওষুধ খাওয়াই। হ্যাঁ জি, খাওয়াইলে জ্বরের ওষুধ ডাক্তারের সাথে পরামর্শ করে ডাক্তারের থেকে আনি।
জ্বরের ওষুধ খাওয়ান। জ্বরের ওষুধটা আপনি কি খাওয়ান? এনে খাওয়াই দেন।
হ্যাঁ, খাওয়াই দিলে আল্লাহ রহমত গরু জ্বর সেরে যায়, গরু তারপর খাবার খায়।
আপনার এই যে গাভীগুলা যখন প্রেগনেন্ট হয় তখন হলো আপনারা বীজটা কিভাবে দেন? ডাক্তারের কাছ থেকে না প্রাকৃতিক উপায়ে সার দিয়ে দেন?
না না, ডাক্তার দিয়ে দিই।
ডাক্তার দিয়ে দেন।
যে গরু যদি গরম হয় তাহলে আমি বুঝি যে গরুটা আজকে গরম হয়েছে, বীজ দেওয়া লাগবে। কিভাবে বুঝি? ওই গরুর নল ভাঙ্গে, সাদা নল ভাঙ্গে, আর গরু ফাড়াফাড়ি করে একটা ফিডের একটা উঠে, উঠলে পরে বোঝা যায় যে গরু আর গরুর আমরা মহিলারা বুঝি এটা, গরু গরম হইলে গরুর জায়গাটা মানে অন্যরকম হয় আর কি, এটা আমরা অভিজ্ঞতা আছে, এটা আমরা প্রশিক্ষণ দিছি তো প্রশিক্ষণে বলছে।
আচ্ছা আচ্ছা, সেটা আমরা বুঝলাম। আপনি কি প্রশিক্ষণ দিয়েছেন এই যে খামারের উপরে?
জি জি, প্রশিক্ষণ দিছি এক সপ্তাহ।
কতদিন প্রশিক্ষণটা দিয়েছেন? এক সপ্তাহ আপনি প্রশিক্ষণ দিয়েছেন। আচ্ছা, তো অ্যাটলিস্ট হলো আপনি যে প্রশিক্ষণ দেওয়ার পর মোটামুটি কথা আপনার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আজ আপনি মনে করেন বাসা বাড়িতে কাজ করে ইট ভাঙার পর থেকেই আপনি এখন একটু খামারের বিশাল বড় একটা খামারের মালিক। তো এই খামার করে অ্যাটলিস্ট হলো আপনার এখন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। গরু ঘরে ঘুমাই আমি স্যার, গরু ঘরে ঘুম যাই, গরুর লাগে না ঘুমাইলে আমার বিল্ডিং এর ভিতরে রুমের ভিতরে ঘুম আসে না, আমি গরু ঘরেই ঘুমাই। এই যে আমার বিছনা, এই গরু, এই যে আমার বিছনা, এই গরু ঘরে ঘুমাই থাকি আমি।
আচ্ছা, কোনটা আপনার বিছনা?
গরুর লাগে না ঘুমাইলে আমি আমার ঘুম আসে না। এই যে আমার বিছনা, আমি এই বিছনার ভিতরে ঘুমাই থাকি গরুর লাগে। গরু ঘুমা, আমিও ঘুমাই,
এক এই যে গরু ঘরে আপনি ঘুমান, এখানে তো গন্ধ আসে, গরুর একটা আলাদা।
কোনো গন্ধ নাই। আমি গরু ঘর পরিষ্কার করা, গরু গরু যদি গন্ধের ভিতরে থাকতে পারে আমিও থাকতে পারি। গরু যদি এই খামারে খাইতে পারে, আমি এই যে জায়গায় খাই, এই জায়গায় ঘুমাই, ওই যে মেয়েরা ভাত দেয়, আমি এই জায়গায় থাকি খাই।
দর্শক দেখুন,
আমি এই গরুর সাথে ঘুমাই এই জায়গায়।
এই নারী তার গরুর খামারের ভিতরে রয়েছে। এই যে দেখুন গরুগুলো, এই যে দেখুন এই গরুগুলোর পাশেই রয়েছে তার রাত্রি যাপনের অ্যাটিস হলো ঘুমানোর যে দৃশ্যগুলো আপনারা দেখলেন, তার বিছনাটা। তিনি এখানেই হলো রাত্রি এখানেই থাকেন। তার এখানে না থাকলে তার ঘুম হয় না। তার শত গন্ধ এবং মানে গাভী গরুর আসলে যে খামারে আপনারা যারা খামার পরিদর্শন করেছেন, দেখেছেন যাদের খামার আছে, কি ধরনের খামারে একটু হলো একটু গন্ধ বা একটু ইয়ে থাকে গরুর, পশু পাখির, গরুর এই গবাদি পশুগুলোর একটু গন্ধ থাকে সাধারণত। কিন্তু তারপরও উনি যখন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, যেখানে নিজেই বসবাস করছেন বা নিজেই থাকতেছেন এই খামারের পাশাপাশি, সেটা আপনারা নিজের চোখেই দেখলেন। আচ্ছা আপা, আমাদেরকে একটু বলবেন যে অ্যাটলিস্ট হলো আপনি তো অ্যাটলিস্ট হলো খাওয়ার দাওয়ারটাও আপনি এখানে করেন, তো আমাদেরকে একটু বলবেন যারা নারী আছে, দেশে অসংখ্য নারী আছে, তারা আসলে কি করবে?
হ্যাঁ, খাওয়া দাওয়া মাঝে মাঝে করি।
তারা লজ্জা পাচ্ছে, কেন আমি খামার করব, মানুষে বলবে যে গরু পালার একজন রাখাল বলবে, অমুক বলবে তমুক বলবে, এই ধরনের চিন্তা ভাবনা করে। তো তাদের উদ্দেশ্যে বলবেন, আসলে যদি কোনো কষ্ট করে তারা আসলে এই ধরনের সফল আপনার মতন একটা ভালো একটা অবস্থান দাঁড় করাতে পারবে কিনা?
যদি ঘৃণা করে তাহলে কখনো পারবো না, যদি ঘৃণা না করে এই ব্যবসার মতন লক্ষ্মী ব্যবসা পৃথিবীতে আর কিছুই নেই।
এটা যদি ব্যবসাটা ধরতে পারে আর ব্যবসাটা করতে পারে অভিজ্ঞতা করে, তাহলে লাভবান আছে। সব নারীর জন্য ব্যবসা হচ্ছে উন্নত জিনিস।
তাহলে লাভ
নারীরা কি ঘরে বসে থাকলে কি উন্নত হয়? কোনোদিন উন্নত না। স্বামীর দিকে তাকিয়ে থাকলে কি বাতাসে একলা একটা পুরুষের কতগুণ খাবার দিতে পারে? সে তো একটা মানুষ, সে তো একটা পরিশ্রম করতে করতে হ্যাঁ অসুস্থ হইতে পারে। তাহলে স্বামীর পাশে যদি পাশাপাশি যদি আমরা একটু পরিশ্রম করে একটা ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান ধরতে পারি, তাহলে এটা ভালো না? নারীরা কেন ঘরে আতুসকে বয়ে থাকবো? নারীরা পাশাপাশি কাজ করবো, পরের কাজ করা লাগবে না, পরেরটা করে নিজে অভিজ্ঞতা দিয়া নিজে তৈরি করে নিজেরটা নিজে করে খাইবো, তাহলে এটা ভালো না?
অবশ্যই ভালো। আপনার মতন আপনার এই কথাগুলো হয়তো আমাদের দেশের যারা নারী আছেন, অবহেলিত নারী আছেন, যারা কষ্টে আছেন, যারা ফ্যামিলিতে হাল ধরার সুযোগ পাচ্ছেন না, যে কি করবে তারা ভেবে পাচ্ছেন না, আপনার এই কথাটি হয়তো অনেক নারীর কাজে আসতে পারে, যে তারা নিজেরাই উদ্বুদ্ধ হবে খামার করার। বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে যারা নারীরা বাসায় বসে করতে পারে, পাশাপাশি তাদের প্রচুর টাকা আয় হতে পারে, সংসারের ভালো মন্দ যে কোনো বিপদে কাজে লাগতে পারে।
হ্যাঁ,
সেই ধরনের বিষয় ধর স্বামীর পাশাপাশি নারী অ্যাটলিস্ট হলো এই ধরনের কাজগুলো করে আসতে পারে সাধারণত। আপনার কথাতে আমরা যেটুকু বুঝতে পারলাম। আচ্ছা আপা, আমার অ্যাটলিস্ট হলো এই কথাটুকু বলার আগে, একটা প্রশ্ন করার আগে আমার একটা জিনিস চিন্তা করতেছি যে আপনি এই যে খামারগুলো, এতগুলো গরু, এই এগুলোর খাবার দাবার কিভাবে যোগান দেন?
জি। খাবার দাবার কিভাবে যোগান দেই? খাবার দাবার কিনা নেই
কিনে নিয়ে আসেন।
যে
আপনি গাভীগুলোকে কি ধরনের খাবার খাওয়ান?
এগুলার ভিতরে প্রথমে মনে হয় কাঁচা ঘাস জরুরি হয়েছে, কাঁচা ঘাস গরুর, তারপরে দেয় কুড়া ভুসি, খড়, গমের ভুসি, কুড়া, তারপরে হইছে ওই যে কি যে ভুট্টার শিকলা, বিভিন্ন খাবারের লগে মনে করেন সারি বেড়া মানে পানি দিয়া খাওয়াই,
হ্যাঁ, পানি দিয়ে খাওয়ান।
যে অল্প করে পানি দেই, মানে যে একটু ভিজা ভিজা থাকে, গরু যে খায় স্বাদ পায়। আমরা যেরকম একটু স্বাদটা খুঁজি কোন জিনিসটা খাইলে ভালো লাগবো, ওই বোবা জিনিসেরও এরকম একটু ভালো চায়। ভালো খাবাইলে ওরা ভালো থাকবো এবং দুধও ভালো দিব, ওরা সুস্থ থাকবো।
আপনি অনু আপনি অ্যাটলিস্ট অনুভবটা করেন কিভাবে যে একটা গরু যখন খাবারটা বন্ধ করে তখন কি কি ভাবেন তখন?
খাবার বন্ধ করলে যেন এটা আসলে এই বোবা জিনিসটার কোনো সমস্যা আছে, কি সমস্যা আছে, এটা কেন খায় না? আচ্ছা খাবার আমি সারি বেড়া খাবার দিছি, কেন গরু খাই খাইতেছে না? তখনই মনে করেন অনুভব করি এক হলে এক হলে পেটের সমস্যা আছে, আর নইলে গায়ে কোনো জ্বর আছে। তখন আমি ওর টানা হাত দেই কিবা ওর পেটে হাত দেই যেন ওর পেটে কোনো সমস্যা আছে কিনা। তখন অনুভব করি পেট যদি একটু শক্ত থাকে তখন বোঝা যায় যে ওটা গ্যাস হয়েছে। তখন আমি গ্যাসের চিকিৎসা মানে গ্যাসের ওষুধ খাইয়ে দিই, দিলে মনে করেন এক দুই ঘন্টা পরে ইনশাল্লাহ করে সুস্থ হয়ে যায়, যদি গ্যাসের প্রবলেম থাকে। আর যদি জ্বরের প্রবলেম থাকে তাহলে জ্বরের ওষুধ দিলে জ্বরের দিলে ভালো হয়ে যায়।
আচ্ছা, আমাদের কি বলবেন আপনার এই যে খামারে যে বকনা বাচ্চাগুলো আছে এগুলো কি আসলে বিক্রি করেন কিনা?
এগুলা তো বিক্রি করি।
বিক্রি করেন।
জি, এগুলা আমি এক বছর বয়সে যদি বিক্রি করি তাহলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বিক্রি করতে পারো।
আচ্ছা, কেমন দামে বিক্রি করেন? যেমন এক বছরের এক বছরের যেগুলা সেগুলা যদি বিক্রি করেন তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি করতে পারবেন।
বড়টা এক বছরের বাচ্চা। জি,
আচ্ছা, এই যে আপনার এটার এটার বয়সটা কেমন?
এটার বয়স হয়েছে দেড় বছর।
এই যে এইটা,
হ্যাঁ, দেড় বছর হয় না, তেরো মাস।
এটা কোন জাতের?
এটা ফিজি ফিজি ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, তো এই ফ্রিজিয়ানটা এটা যদি এখন এই মুহূর্তে বিক্রি করেন, এটা কত দামে বিক্রি করতে পারবেন?
এটা এই মুহূর্তে বিক্রি করলে মনে করেন ষাট ষাট সত্তর যাইব।
ষাট সত্তর যাবে। আচ্ছা, আপনার পড়াশোনাটা কি?
আমার পড়াশোনা পড়াশোনা আমার কোনো পড়াশোনা নেই, খালি খালি সিগনেচার করতে জানি।
পড়াশ নামটা লিখতে পারেন?
জি,
আচ্ছা, নামটা লিখতে পারেন, মোবাইল নাম্বারটা মুখস্থ রাখতে পারছেন না, তারপর আমার কাছে এইটুকু বিষয় করেন নাই।
মানে চেষ্টা করি নাই আর কি।
আচ্ছা, যাও। তো এই পড়াশোনা ছাড়া আপনার এই খামারে এখন যতগুলো গরু আছে এগুলো সবকিছু মনে করেন যে ইনভেস্ট যে আপনার হলো চোদ্দ হাজার টাকা দিয়ে শুরু, এখন কত টাকার খামারে আপনার গরু আছে?
ও নিয়ে মোবাইল থুয়া গরু করে দুধ বিক্রি করে। আমার গরু খামারে গরু আছে, আল্লাহর রহমত নিম্ন তো ষোলো লাখ টাকার গরু আছে, কম দিলাম।
ষোলো লক্ষ টাকার উপরে, মানে কম ধরছেন ষোলো লক্ষ টাকার গরু আছে।
জি,
আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, যে এটি ছিল আপনার জীবনের এত পিছনের গল্প থেকে শুরু করে এখন বর্তমান অবস্থান।
হ্যাঁ, মোবাইল নাম্বার।
আপনার আমরা আপনার এই জীবনের শুরুর গল্পটা থেকে শেষ নয়, এই পর্যন্ত আমরা আপনার জানতে পেরেছি। এর পরের গল্পগুলো শুনবো আমরা আমাদের দ্বিতীয় পর্বে।
আচ্ছা
সেই গল্পগুলো রয়েছে দর্শক আপনাদের জন্য আরেকটু চমক। উনি এখন বাংলাদেশের একটা শীর্ষ পর্যায়ে একটা ভালো একটা জায়গায় দাঁড়িয়েছেন, সেই বিষয়ে বিস্তারিত দেখবেন আমরা দ্বিতীয় পর্বে। আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আপনিও ভালো থাকেন। দর্শক, আপনারা শুনলেন এই খামারির কাছ থেকে তার জীবনের গল্পগুলো, তার জীবনটি কোথা থেকে শুরু করেছেন, শেষের গল্পটুকু আমরা দ্বিতীয় পর্বে দেখাবো। সে পর্যন্ত অপেক্ষায় রইলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করেই আজকের মতন বিদায় নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ।